এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড় ফেঙ্গালের প্রভাবে লাল সতর্কতা ইতিমধ্যে জারি হয়েছে। তবে এর সরাসরি প্রভাব আমাদের বাংলাতে না পড়লেও পরোক্ষ প্রভাবে বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে এমনটাই খবর রয়েছে, যদিও হালকা বৃষ্টিপাতের কথা বলেছে। যদিও উত্তর পূর্ব ভারতের মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই যে এলাকা রয়েছে এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কিছু এলাকাতে। উপকূল তীরবর্তী অঞ্চলগুলিতেই বৃষ্টিপাতের চান্স বেশি। তবে যেভাবে মেঘ এখানে উড়ে উড়ে যাচ্ছে বাংলার দিকে, পরবর্তী ক্ষেত্রে কি ঘটাবে সেটাই এখন ভাবনার বিষয় রয়েছে। যদিও অনেকটা দূরে, কিন্তু মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে, ফলে কোনোভাবে বৃষ্টিপাত নামিয়ে দিলে সেটা কিন্তু ভয়ের কারণ হতে পারে। বিশেষ করে চাষবাস তো ভালোই চলছে, ধান কাটা চলছে, ধান এর পাশাপাশি আলু চাষের কাজকর্ম চলছে। এই অবস্থায় বৃষ্টি বৃষ্টি হলে ক্ষতি। যদিও বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিপাতের খবর নেই, এটা একদিকে ভালো যে বিরাট বৃষ্টিপাতের খবর নেই আপাতত। শুধুমাত্র 4টি জেলার কথা বলেছে আবহাওয়া দপ্তর, যেটা পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ 24 পরগনা। এই জেলাগুলির হয়তো কিছু অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে, ফলে খুব একটা ভয়ের কারণ নেই। তবুও আমরা দেখে নেব এখানে কি বেরোচ্ছে নতুন আপডেটে, বড় কোনো পরিবর্তন আসছে কিনা, বা বাঁকুড়া, পুরুলিয়া ওইগুলোতে যাবে কিনা। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান বা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে সম্ভাবনা অনেকটাই কম। তবে এটা কোথায় আছড়ে পড়ে সেটার উপর নির্ভর করছে কতটা কি যেতে পারে। তো আর এর সঙ্গে সঙ্গে আপনাদের যেটা বলে রাখবো, এবার কিন্তু জাঁকিয়ে ঠান্ডাটা পড়বে 3 থেকে 4 দিন ম্যাক্সিমাম, তারপরেই কিন্তু তাপমাত্রা হুড়মুড়িয়ে নামবে, 3 থেকে 4 ডিগ্রি নেমে যাবে। বর্তমানে যেমন ঠান্ডা পাচ্ছেন, তাতেই যেটা পাচ্ছেন তাতে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে। এরই মধ্যে কিন্তু 3 থেকে 4 ডিগ্রি নেমে যাবে, ফলে ঠান্ডাটা বাড়বেই। কলকাতার দিকে 17 ডিগ্রি এবং পুরুলিয়ার দিকে প্রায় 11 ডিগ্রি বা 11.5, সেখান থেকে 3 থেকে 4 ডিগ্রি ডাউন হওয়া মানে বুঝতে পারছেন বেশ ভালোই ঠান্ডা পড়বে। তো এইরকমই কিন্তু খবর রয়েছে, অর্থাৎ যে শীতের কথা বলা হচ্ছিল ঠান্ডাটা, সেটা কিন্তু এবারে বাড়বে। আমরা ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি নিয়ে আলোচনা করবো, এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে না হবে কী হবে সেগুলো দেখবো। একবার দেখে নিই লেটেস্ট আপডেট আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়বে, কত গতিবেগ হবে। আগের আপডেট আপনাদের জানিয়েছিলাম যে 85 কিলোমিটার পর্যন্ত ঝাপটা হতে পারে, তাতে কোনো পরিবর্তন হলো কি না সেগুলো অবশ্যই জানাবো। আপনার এলাকায় চাষবাসের কাজ কেমন চলছে এবং এলাকায় আকাশ কেমন রয়েছে, দিনের বেলাতে রোদের দেখা তো অবশ্যই মিলবে, সেগুলো কেমন নাকি ঝাপসা কুয়াশা পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের খবর নেই, শুকনো শুকনো আবহাওয়া থাকবে। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা সব দিকেই শুকনো থাকার সম্ভাবনাই বেশি। মিজোরামের দিকে একটু বৃষ্টিপাত হলেও হতে পারে, 28 তারিখের দিকে বলেছিল, দেখা যাক কি পাওয়া যায়, আমরা দেখে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 27শে নভেম্বর 9:30 একটা আপডেট প্রকাশ করেছে। ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছিল, সেটা কিন্তু ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের প্রক্রিয়ায় রয়েছে এবং ঘূর্ণিঝড় হিসাবে এগিয়ে যাবার সম্ভাবনাই বলা হয়েছিল। দেখে নিচ্ছি এখানে এটা আবহাওয়া দপ্তর বলছে যে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং পরিণত হয়ে এটা তারপরেও এটা উত্তর উত্তর পশ্চিম দিক বরাবরই এগোতে থাকবে তামিলনাড়ু উপকূলের দিকে এবং শ্রীলঙ্কা আর উপকূলকে একটু ছুঁয়ে যাবে এমন সম্ভাবনা কিন্তু রয়েছে পরবর্তী দুদিনের মধ্যে, অর্থাৎ এটা 27 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত যে সময়, এই সময়কাল পর্যন্ত এর গতি প্রকৃতি বজায় থাকবে। দেখুন ট্র্যাক আছে নিশ্চয়ই, হ্যাঁ ট্র্যাকটাও এখানে দেওয়া রয়েছে, দেখুন পরিষ্কারভাবে। এইটা সর্বাধিক কিন্তু 85 কিলোমিটার পর্যন্ত ঝাপটা থাকছে, আর বাড়াবে না, অর্থাৎ বিরাট আকারের ইয়ে হচ্ছে না, একটা প্রথম ধাপের ঘূর্ণিঝড় হিসাবেই থাকবে। তো 2024 সালের শেষ ঘূর্ণিঝড় আর কি এটা তৈরি হচ্ছে ফেঙ্গাল। এটা দেখুন ইতিমধ্যে যেটা বলেছে সন্ধেবেলাতে এটা বুধবার সন্ধেবেলাতে ঘূর্ণিঝড় হিসাবে এটা এগোতে থাকবে ধীরে ধীরে, দিয়ে শক্তি বাড়াবে। এটা 28 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার এটা শক্তি বৃদ্ধি করে 75 কিলোমিটারে উঠে যাবে বায়ু গতিবেগে এবং ঝাপটা হয়ে যাবে 85 কিলোমিটার পর্যন্ত। 29 তারিখেও এটা ওইভাবেই থাকবে। তো যদি 29 তারিখে আছড়ে পড়ে তাহলে ঘূর্ণিঝড় হিসাবে আছড়ে পড়বে, আর 29 তারিখে তারপরে শক্তি ধীরে ধীরে কমিয়ে 30 তারিখে এইটা 30 তারিখে গিয়ে এটা অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। অর্থাৎ সময়টা অনেকটা লম্বা থাকবার কথা বলছে এখানে, অর্থাৎ জলে অনেক থাকবে মনে হচ্ছে। এর প্রভাবে ইতিমধ্যে যে বৃষ্টিপাত, যে প্রবল ভারী বর্ষণ, সেগুলো কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি এখানে থাকবে। ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণ অন্ধ্রপ্রদেশ, রায়লসীমার দিকেও সতর্কতা ইতিমধ্যে জারি হয়েছে। কেরালাতেও কিছুটা বৃষ্টিপাতের কথা বলেছে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এখানে, ওখানে ঝড়ের ব্যাপারও থাকবে। এগুলো আর বলছি না, যেগুলো আমাদের এখানে যেহেতু থাকছে না, ওইখানকার মৎস্যজীবীদেরই সতর্কতা থাকবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে। এরকমই কিন্তু রয়েছে এখানে। আর এখানে কোনো ছবি টবি কিছু আছে নাকি দেখে নি। হ্যাঁ আচ্ছা, এইটুকু পর্যন্ত ছবি দিয়েছে। দেখুন এইখানে এই এতটা পর্যন্ত চলে গেছে, তো এইখান পর্যন্ত যাবে, এইখান পর্যন্ত আসবে, বেঁকে বেঁকে শেষ মুহূর্তে আসবে বলছে। এইখানে গিয়ে ডিপ ডিপ্রেশন, দেখুন এখানে যে ঢুকে পড়বে সেটা কিন্তু বলছে না যে এখানে চলে যাবে, কিন্তু এখানে যদি চলে এরকম করে বেঁকে বেঁকে আসে তাহলে এটা এখানে চলে যাওয়ারই সম্ভাবনা বেশি। তার মানে চেন্নাই, এখানে চেন্নাই লেখা রয়েছে, এই যে চেন্নাই, নেলোর, পুদুচেরি, তার মানে এটা তামিলনাড়ুতেই বা দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে চলে যাওয়ার সম্ভাবনা বেশি, এটা পরিষ্কার দেখাই যাচ্ছে। সুতরাং এটা 30 তারিখে যখন অর্থাৎ ঘূর্ণিঝড় হিসাবে আছড়ে পড়বে না, অর্থাৎ এইটা কিন্তু এইখান দিয়ে এরকম করে ওরা যাওয়ার কথা বলছে, তবে যে কোনো সময় পরিবর্তন হতে পারে, নজর রাখতে হবে কি হচ্ছে না হচ্ছে। এইভাবেই যাবে। এই জায়গাগুলোতে শ্রীলঙ্কাতে ঝোড়ো হাওয়া থাকবে প্রচণ্ড পরিমাণে, আর এইগুলোতেও থাকবে বোঝা যাচ্ছে। তো এই রয়েছে আপাতত আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটা খবর, যেটা আমাদের জানিয়ে দিলাম। এখানে আর কিছু নেই, আমরা চলে যাচ্ছি উইন্ডিতে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। তো ইতিমধ্যে যা বুঝতে পারলাম আবহাওয়া দপ্তর আপডেট থেকে লেটেস্ট যে আপডেটটা, এটা এইভাবে গিয়ে এই পর্যন্ত আসবে, অর্থাৎ এইখানে চেন্নাই, এই যে চেন্নাই মানে এতটা পর্যন্ত চলে আসবে। আর এই জায়গাগুলোতে তার মানে ঝোড়ো হাওয়াটা এই জায়গাগুলোতে থাকবে। তো ইতিমধ্যে এইখানেই অবস্থান করছে, দেখা যাচ্ছে এটা শক্তি বৃদ্ধিও হচ্ছে, আর এখানে জলীয় বাষ্প যাচ্ছে। এবার একটু আমরা এখানে দেখার চেষ্টা করি যে যেটা বলছে আবহাওয়া দপ্তর সেভাবে যাবে কি না। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে ওই জায়গাতেই কিন্তু ঘুরছে এটা। দেখুন কীভাবে সিস্টেমটি যাচ্ছে, এইভাবে যাচ্ছে, যেতে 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 28 তারিখ, 29 তারিখ, এটা 30 তারিখ, 30 তারিখের দিকে এটা পুদুচেরির দিকে কিন্তু যাচ্ছে। আবহাওয়া দপ্তর বলছে যে এই জায়গা পর্যন্ত চলে আসবে, সুতরাং একটু অদল বদল হতেই পারে। এটা ECMW model আমরা পেলাম, একটু দেখে নিই এবারে এটার প্রভাবে বৃষ্টিপাতগুলো হলে কোন এদিকটাতে তো হবেই, কিন্তু আমাদের দিকে যাবে কি না। 27 তারিখে এই জায়গাতে বৃষ্টি হবে, আমাদের এখানে পুরোপুরি শুকনো থাকবে, বাংলার আবহাওয়া পুরো শুকনো। উত্তরবঙ্গে দার্জিলিংয়ের দিকে একটু বৃষ্টিপাত, সিকিমে একটু বৃষ্টিপাত হতে পারে, বাকি অংশে শুকনো থাকবে। এ দেখুন এখানে বৃষ্টিপাত বঙ্গোপসাগরের উত্তরভাগে পৌঁছাচ্ছে। 28 তারিখে বৃষ্টিপাত যেটা বলেছে, তো মিজোরাম এবং চট্টগ্রাম বিভাগের কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছে, কিন্তু এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, হালকা মাঝারি হতে পারে, আর ওখানে কিছু নেই। 29 তারিখের দিক থেকে দেখে নিচ্ছি বৃষ্টিপাত, দেখুন এই যে এই জায়গাতে বৃষ্টিপাতগুলো থাকবে, আর আমাদের দিকে কিছু থাকছে কিনা উপকূলবর্তী কিছু অংশে আগের থেকে বৃষ্টিপাত মনে হচ্ছে একটু কম দেখা যাচ্ছে, যত কম তত ভালো, কোনো অংশে তাহলে কোনো সমস্যা থাকবে না, না একটুখানি আসবে। 30 তারিখের দিকে ওই দক্ষিণ 24 পরগনা এগুলোতে দেখুন মঠবাড়িয়া এগুলোতে উপকূলবর্তী কিছু অংশে আসতে পারে, কিন্তু আবার এদিক দিয়ে কিছু মেঘ আবার পরের দিকে ঠেলার চেষ্টা করছে, যেটা উড়িষ্যা হয়ে ঢুকছে। পূর্ব মেদিনীপুর, সাগরদ্বীপ, দীঘা, মন্দারমণি এইদিকে কিছু অংশে, এগরা, মোহনপুর, বাতাগাঁও, কন্টাই, দীঘা, মন্দারমণি এই দিকে কিন্তু বৃষ্টি একটু হবে সম্ভাবনা থাকছে। কিছু কিছু হালকা বৃষ্টিপাত হতে পারে বালিচক এগুলোতে, বা মেঘলা আকাশ হতে পারে, তো অদল বদল হতে পারে, একটু নজর রাখবেন। মূলত এই জায়গাগুলোর মধ্যে কিছুটা বৃষ্টিপাত হতে পারে এই এলাকা উপকূল তীরবর্তী অঞ্চল। বাকি পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাত, বা বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, সিলেট, ময়মনসিংহ এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব সেভাবে হবে না। সুতরাং একদম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূল তীরবর্তী কিছু অংশে বৃষ্টিপাত দেখুন এইভাবে ঢুকতে পারে আপাতত। এই যে এরকমভাবে এই যে 1 তারিখে দেখুন একটা বৃষ্টি ঢুকছে, যেগুলো সবই কিন্তু এই এলাকার মধ্যে আপাতত এরকমই বোঝা যাচ্ছে। কিন্তু নজর রাখুন, যারা কিছু এখনও চাষের কাজ শুরু করেননি, এই 1 তারিখটা একটুখানি পার করে দিলেই পুরোপুরি সুরক্ষিত হয়ে যাবে, যে এখানে কিন্তু পুরোপুরি শুকনো আবহাওয়া, একদম শুকনো আবহাওয়া পাওয়া যাবে। এবং তাপমাত্রা এই সময় নামবে হু হু করে। তাপমাত্রা দেখুন এই যে ধানবাদ এখানে 13 ডিগ্রি দেখাচ্ছে, নেমে যাবে। এই সময় তো পুরোপুরি শুকনো থাকবে। আস্তে আস্তে উত্তর হাওয়াগুলো, উত্তর পশ্চিম হাওয়াগুলো আসবে, ঠান্ডা হাওয়াগুলো, এগুলো হতে পারে। এর পাশাপাশি আমরা আরেকটু দেখব জিএফএস মডেলটা কি পাওয়া যাচ্ছে। দুটো মডেলে আপনাদের দেখাবো। জিএফএস মডেলে দেখুন এখানে কি পাওয়া যাচ্ছে, এটাও দেখা যাচ্ছে। দেখুন এটা আস্তে আস্তে 28 তারিখ 29 তারিখ, এটাও কিন্তু এখনও আগে সব দেখাচ্ছিল মায়ানমারের দিকে যাবে, এখন কিন্তু ওদিকে দেখাচ্ছে না, রিকারভেচারটা নেই দেখা যাচ্ছে, একটু বাঁকছে, এখনও খামখেয়ালি আছে কিছুটা। এখানে দুর্বল হচ্ছে, দুর্বল হতে হতে আবার ঘুরে ফিরে সে চেন্নাইয়ের দিকেই যাওয়ার চেষ্টা করছে, না চেন্নাই বা ওই দক্ষিণ অন্ধ্রপ্রদেশ ওখানে গিয়ে মিলিয়ে যাচ্ছে 6 তারিখ। এটা আবার আরও বেশি সময় ধরে থাকার কথা বলছে। এর পাশাপাশি যদি এটাই হয় তাহলে বৃষ্টিপাত কী হবে, বৃষ্টিপাত কোন দিকে যাবে, ওইখানেই থাকবে নাকি বাংলার দিকে ঠেলবে? আমাদের বাংলার দিকে এটার প্রভাবে বৃষ্টিপাত দেখুন জিএফএস মডেল একটু বাংলাদেশে হালকা ফুলকা দেখাচ্ছে, কিন্তু সেরকমভাবে আমাদের এখানে প্রভাব দেখা যাচ্ছে না। সুতরাং বাংলাতে ভয়ের কোনো ব্যাপার খুব একটা কিছু নেই, তবুও নজর রাখুন, কারণ মেঘ যেভাবে যাচ্ছে, এই যে উড়ে উড়ে মেঘগুলো যাচ্ছে, জলীয় বাষ্প ঢুকছে কিছুটা, ফলে এখানে টুকটাক বৃষ্টিপাত নামেও দিতে পারে। এই আপাতত রয়েছে কিন্তু আপডেট। এবারে যেটা হবে, তাপমাত্রাতে কিছুটা পতন হবে, সেটা পরবর্তীতে আলোচনা করা হবে। ধন্যবাদ।